আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উল্টা ছোলেমানী কিতাব। অনেক পুরাতন একটা কিতাব উল্টা ছোলেমানী। এটা প্রকাশ হয়েছে সাতশো তিরিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ অনেক পুরাতন একটা কিতাব দেখতে পাচ্ছেন। মূল্য দেওয়া আছে পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু আমরা সারা বাংলাদেশে খুবই স্বল্প মূল্যে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। এই বইটিতে অনেক কাজ পেয়ে যাবেন। লোক হাজির করা, বেদ বেদবাদ চালান, শরীর বন্ধ করার তাবিজ, বিবাহিত নারীকে বশীকরণ, আকর্ষণ হওয়ার নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিজয় হতে লোক আনার কবচ, বিচ্ছেদ ঘটাবার নকশা, আসন নষ্ট করার কবচ, বদবেন কবচ করা, সাত দিনে বশীকরণ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, পাঁচ দিনে বশীকরণ, বিবাহিত নারীকে বশীকরণ, স্বামী বা স্ত্রী গলায় গেলে হাজির করা, শত্রু বাড়ি থেকে বের করা, বশীকরণ, স্বপ্নের মধ্যে শত্রুকে সাপের ভয় দেখানো, অসংখ্য কাজ পেয়ে যাবেন এই বইটিতে। এই বইটিতে বান, বিচ্ছেদ, বশীকরণ, মহব্বত সব ধরনের কেস কাজগুলো পেয়ে যাবেন। এখানে মন্ত্র এবং নকশার সমন্বয়ে বইটি তৈরি। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি।